হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমরা যে সমস্ত অ্যান্ড্রয়েড ইউজার রয়েছি, তো আমরা এখনও পর্যন্ত অনেকেই কিন্তু SD Card ইউজ করি মোবাইলের মধ্যে। সো SD Card বলতে মোবাইলে আমরা মেমোরি কার্ড ইউজ করি। সো ওই মেমোরি কার্ডটা আমাদের অনেক সময় আমরা না জানার ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক ভিডিও বা অনেক ফটোগুলো সেগুলো কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে আমাদের মেমোরি কার্ডে থাকুক। সো আমরা কিন্তু মেমোরি কার্ডে তুলতে জানি না বা পারি না। সো এটা কীভাবে তুলবো? সো এটা তোলার জন্য একদমই সিম্পলভাবে আমি ভিডিওটা করেছি, খুব সহজভাবে আপনারা কিন্তু এই মেমোরি কার্ডে তুলতে পারবেন। সো চলুন। সো ভিউয়ার্স, প্রথমে আমরা কিন্তু আমাদের মোবাইলের যে ক্যামেরা অ্যাপস রয়েছে, সো এই ক্যামেরা অ্যাপসের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এখানে আমাদের উপরে কিন্তু সেটিংস রয়েছে, এই সেটিংসের মধ্যে আমরা চলে যাব। যে ক্যামেরার যে সেটিংস রয়েছে, সো এই সেটিংসের মধ্যে আসার পরে এখানে পেয়ে যাব আমাদের স্টোরেজ বলে একটা অপশান পাবেন, বা স্টোরেজ আমার এতে রয়েছে লোকেশান। সো এই স্টোরেজ লোকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ফোন স্টোরেজ। আর যদি আপনার SD Card না লাগানো থাকে তাহলে কিন্তু আপনি এসডি কার্ডটা শো করবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে SD Card লাগাতে হবে, ঠিক আছে? সো আপনি যদি চাচ্ছেন যে আপনার মোবাইলের এসডি কার্ডে ফটোগুলো উঠুক, সেক্ষেত্রে আপনি এসডি কার্ডটা সিলেক্ট করুন। সো আমাদের কিন্তু এবার যে ফটোগুলো তুলবো সেই ফটোগুলো কিন্তু আমাদের এসডি কার্ডে যাবে, আমাদের মোবাইলের ফোন মেমোরিতে কিন্তু যাবে না। সো আমার এটা আপনারা এক নম্বর কাজ কিন্তু হয়ে গেল। সো এবারে আমাদের নেক্সট কাজটা হলো যে আপনারা তো এখন এই সেটিংসটা করেছেন, সো এর আগে যে ভিডিও বা ফটোগুলো করেছেন সেই ফটোগুলো তো আপনার ফোন মেমোরিতে রয়েছে। সো সেই ফটোগুলো আপনারা কীভাবে তুলবেন আপনার এসডি কার্ডে, সো এটি করার জন্য এটা আপনারা খুব সহজভাবে করতে পারবেন। সো এটি করার জন্য আপনারা কী করবেন, সো আপনারা প্লে স্টোর থেকে আপনারা একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, যেটা হলো যে ফাইল, গুগল ফাইল, ঠিক আছে? গুগল ফাইল নামে যে অ্যাপসটি রয়েছে, সো এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। এছাড়াও আপনার মোবাইলে যে ফাইল রয়েছে সেটা দিয়েও হয়, কিন্তু সেটা দিয়ে আমি দেখাচ্ছি না, কারণ সেটা দিয়ে দেখালে অনেক জটিল হবে। সো আপনাদের সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি। সো এটার জন্য আপনারা কী করবেন, আপনারা গুগল প্লে স্টোরে আসুন, আমি অ্যাপসটি দেখিয়ে দিচ্ছি। গুগল ফাইল বলে লিখুন। সো গুগল ফাইল বলে লিখলে আপনারা একদম সামনে চলে আসবে। সো এই যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড নেওয়া করার পরে আপনারা এই অ্যাপসটিকে ওপেন করবেন, ঠিক আছে? এবার এবং ওপেন করার পরে যা পারমিশান চাইবে অবশ্যই আপনারা অ্যালাউ করবেন। এবং এবারে আমি চলে যাচ্ছি আপনার যে ফটোটা আপনারা আপনাদের ফোন মেমোরি থেকে এসডি কার্ডে তুলতে যাচ্ছেন, সো ওই ফটোটা আপনারা সিলেক্ট করবেন। ধরুন আমি এই ফটোটা আমি নিয়ে যাব আমার এসডি কার্ডে, এর জন্য আমি এখানে ধরে রাখছি।
ধরে রাখার পরে এখানে আপনারা উপরে পেয়ে যাচ্ছেন থ্রি ডট আইকন। সো এই থ্রি ডট আইকনে ক্লিক করুন। এখানে উপরে তিন নম্বর অপশানে পেয়ে যাচ্ছেন মুভ টু। সো এই মুভ টু অপশানে ক্লিক করলে দেখতে পাবেন Internal storage, নিচে পাচ্ছেন SD Card. সো এখান থেকে আপনারা সিলেক্ট করুন SD Card. এসডি কার্ডে সিলেক্ট করার পরে আপনি কোন ফাইলে দিতে চাচ্ছেন, সো ওই ফাইলটা আপনি এখান থেকে চয়েস করুন, ঠিক আছে। সো আমি এখান থেকে কোনো ফাইল চয়েস করব না, সো আমি ডাইরেক্টলি দিয়ে দিচ্ছি মুভ টু হেয়ার। সো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার ফটোটা চলে গেল এসডি কার্ডে। সো এরকমভাবে খুব সহজভাবে কিন্তু আপনারা যে কোনো ফটো ভিডিও আপনি খুব সহজভাবে চাইলে কিন্তু Internal storage থেকে আপনি কিন্তু এসডি কার্ডে ট্রান্সফার করতে পারবেন। সো এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।